কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আজকের আমার এই এটার ফিফথ ভিডিও, মানে প্রথম আলোর। আমার ডিভাইসটা আজকে খুবই ডিস্টার্ব করতেছে, I don't know why. এটা হচ্ছে হয় ভিডিও অফ হয়ে যাচ্ছে অথবা সাউন্ড খুবই লো সেভ হচ্ছে। আসলে আমি সকাল থেকে পড়াশোনা করতে পারি নাই এই ভিডিও বানাইতে গিয়ে। নর্মালি আমার এত টাইম যায় না, আজকে ফুল ডেটা ওয়েস্ট হয়ে যাচ্ছে আমার জাস্ট একটা ভিডিও বানাইতে গিয়ে। যাই হোক, তাও ভাবছিলাম যে কম ভিডিওটাই সাউন্ডটা আপ দেই, কিন্তু অনেকের আসলে সমস্যা হচ্ছে, অনেকের স্পিকার ভালো না, সো ভাবলাম আরেকটা ভিডিওই বানাই। যাই হোক, কথা না বাড়াই আর পড়া শুরু করি। আজকে হচ্ছে বণিক বার্তা যদি পাই আমি রাতে ভিডিও দিয়ে দিব। আজকে হচ্ছে শুধু প্রথম আলো। আর একটু বলে রাখি, Bangla Lit forty seven B C S এর ফর্টি সেভেন বিসিএস Preli যারা দিবেন তাদের জন্য বাংলা লিট এবং হচ্ছে আপনার ইংলিশ লিটের হচ্ছে একটা ব্যাচ থ্রো করা হয়েছে। আপনার জাস্ট কিছু ফ্রি ক্লাস করলে বুঝতে পারবেন। কোর্স ফি মাত্র হান্ড্রেড টাকা। ফর্টি সেভেনের আগ পর্যন্ত হচ্ছে আপনি এখানে অ্যাড থাকতে পারবেন এবং যে কোনো কিছু প্রবলেম শেয়ার করতে পারবেন। এই ডেসক্রিপশন হচ্ছে গ্রুপ চ্যাটটা দেওয়া আছে, ওইখানে অ্যাড হয়ে নিন। আর বর্তমান যে পেইড ব্যাচটা চলতেছে সেটা কিছু ক্লাস আপনাদেরকে অ্যাক্সেস দিব, আপনারা চাইলে করে বুঝতে পারবেন যে ক্লাসগুলো কেমন হয় আর কি। যাই হোক, আসলে আমরা পড়ি। আজকে হচ্ছে বুধবার বারো জুন। আশা করি এইবারের ভিডিওটা ঠিকঠাক রেকর্ড হবে আর কি। হ্যাঁ, আর যদি না হয় আজকে, তাহলে আজকে আজকের ভিডিও মাফ, ওই কম ভিডিওটা শুনে নেবেন কষ্ট করে। যাই হোক, দেখেন আজকে হচ্ছে ধরা পড়েন শুধু বাহকেরা, আড়ালে রয়ে যায় বড়রা। এটা সবখানে হয় যে কম টাকা চুরি করলে সমস্যা, বেশি টাকা চুরি করলে কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে যারা হচ্ছে কেরিয়ার ওরা ধরা পড়ে, কিন্তু যারা হচ্ছে মেইন লিডার তারা ধরা পড়ে না। জাস্ট চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোরে হচ্ছে প্রায় আপনার দেখেন প্রায় একশো তিরিশ কেজি স্বর্ণ চোরাচালান হয় আর কি, ঠিক আছে। সোনার উৎস হচ্ছে আপনার সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, মধ্যপ্রাচ্য, এবং সোনা পাঠায় হচ্ছে চোরাকারবারিটা বাংলাদেশে আসে বিমান পথে, গন্তব্য হচ্ছে ভারত। দেখেন বিমানে করে স্বর্ণ চলে আসে, এটা খুবই প্যাথেটিক আমাদের সিকিউরিটির জন্য। আমাদের বিসিএস এর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা। আমার মনে হচ্ছে এবার খাদ্য নিরাপত্তা নিয়ে কিছু না কিছু আসবে, কারণ বাংলাদেশ আসলে খাদ্য নিরাপত্তা নিয়ে যথেষ্ট পরিমাণ সংকটের মধ্যে আছে। আপনারা একটু কষ্ট করে এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর এটা পিডিএফটা আমাদের টেলিগ্রামে দেওয়া আছে, এখানে দেখে নেবেন যে এটা হচ্ছে ফাও, এটা এই ইনফরমেশনটা দেওয়া হচ্ছে ফাওয়ের, সো তথ্যসূত্র ইউজ করবেন ফাও, প্রথম আলো ইউজ করবেন না, ঠিক আছে। তাহলে দেখেন জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফ এ ও ফাও হচ্ছে আপনার এটা তথ্য প্রকাশ করে মোট ছয় কোটি ছয় কোটি তেতাল্লিশ লাখ টন খাদ্য, দানাদার খাদ্য উৎপাদিত হয়েছে, যার মধ্যে পাঁচ কোটি ছিয়াশি লাখ টনই হচ্ছে ধান, ভুট্টা সাতচল্লিশ, গম হচ্ছে এগারো লাখ টন। খুবই ইম্পর্টেন্ট, এটা একদম মুখস্থ করে ফেলা লাগবে। কলকারখানায় বর্জ্য বর্জ্য হালদার হচ্ছে আপনার হালদায় ঝুঁকিতে হচ্ছে মা মাছ। এটা নিয়ে যেটা এটা এটাই হচ্ছে একটু নোট ডাউন করে রাখবেন। ক্লাইমেট কিংবা হচ্ছে নদী নিয়ে কিছু আসলে এটা অ্যাড করে দিন কোনোভাবে, কোনো না কোনোভাবে, ঠিক আছে। এই হালদাটাকে হচ্ছে পরিবেশগত সংকটাপন্ন এলাকা বা ইসিএ হিসেবে নেওয়া হয়েছে, ইসিএ। এখন একটা বলে রাখি, ইসিএ হইলে এখানে বজ্র ফেলার দূরের কথা, দূষিত হওয়ার কোনো তৎপরতা চালানো যাবে না। কিন্তু এই হালদাতে হচ্ছে আপনার রেগুলার হচ্ছে জীবজ প্রাণী বেঁচে থাকার জন্য পার লিটারে হচ্ছে ওয়ান লিটারে হচ্ছে ফাইভ মিলিগ্রাম হচ্ছে আপনার কি অক্সিজেন থাকা লাগবে। হালদার কিছু কিছু জায়গায় আছে একের চেয়ে কম, লেস দেন ওয়ান। চিন্তা করতে পারতেছেন, লেস দেন ওয়ান। তাহলে এই যে ওয়ান, এটাতে হচ্ছে বাচ্চা কীভাবে দিবে, মাছ মা মাছ কেমনে বাঁচবে? এইভাবে কিন্তু আমাদের নিজেদেরই ফুড সিকিউরিটি হয়ে যাবে। দেখেন যে প্রধানমন্ত্রী G C A local adaptation champion award গ্রহণ করেছেন। অভিযোজন, এটা হচ্ছে অভিযোজনের উপর বেস করে এটা পরীক্ষায় আসতে পারে। অভিযোজনের উপর ভিত্তি করে জিসিএস, ঠিক আছে, global centre on G C A, sorry G C A, global centre on adaptation, খুব ইম্পর্টেন্ট। ফর্টি ফাইভে কোশ্চেনটা চলে আসছে, সেটা হচ্ছে সামাজিক নিরাপত্তা। এটা যদি আসতো, আবার আসে, এটা কোট হিসাবে দিবেন। সেটা হচ্ছে কি দেখেন যে আশ্রয়ণ প্রকল্পের আওতায় বিনামূল্যে দেওয়া বাড়িগুলো গৃহহীন ও ভূমিহীন মানুষের মধ্যে আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা এনে দিয়েছে, প্রাইম মিনিস্টার বলেছেন শেখ হাসিনা, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা দিয়ে আপনি কোট করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন এটা খুবই ইম্পর্ট্যান্ট, আজকে এই ইনফরমেশনগুলো ভালো লাগছে আমার, যে এগারো পার্সেন্ট মানুষ আর্সেনিক দূষণের ঝুঁকিতে, প্রিলি বা রিটার্নের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এটা বলছে হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। এটা হচ্ছে বিএসএস এবং ইউনিসেফের যৌথ জরিপ, এবং এটা ট্যাকেল দেওয়ার জন্য দুই হাজার পঁচিশ সালের মধ্যে দশ লাখ পঁয়ষট্টি হাজার আর্সেনিক মুক্ত পানির উৎস স্থাপন করা হয়েছে। এটা খুব ইম্পর্ট্যান্ট। ওকে, এরপর দেখেন পরীক্ষায় পাশ করাটাই জীবনের মূল বিষয় নয়, স্বাভাবিক। দেখেন এই যে অনার্স মাস্টার্স পাশ করে তো সবাই বেকার, জব নাই মানুষের, বাজারে বিজনেস করার মতো সিচুয়েশন নাই, তারপর ফিফটি সিক্স পার্সেন্ট কোটা, আপনি চাকরি পাবেন কীভাবে? তার চেয়ে এখনই বাইরে চলে যান, খুব তাড়াতাড়ি বড়লোক হতে পারবেন। যাই হোক, লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার উজ্জামান নতুন সেনাপ্রধান। তাহলে নতুন সেনাপ্রধান নাম হচ্ছে কি ওয়াকার উজ্জামান, ওয়াকার উজ্জামান, ওয়াকার উজ্জামান, ওয়াকার উজ্জামান। হ্যাঁ, এটা একদম মুখস্থ করে ফেলেন, ব্যাংক বা কোথায় আসবে, ঠিক আছে। ওয়াকার উজ্জামান, ওয়াকার উজ্জামান, ওয়াকার উজ্জামান, ওয়াকার উজ্জামান, ওয়াকার উজ্জামান, হ্যাঁ, ওয়াকার উজ্জামান, ঠিক আছে, একদম মুখস্থ করে ফেলেন, ওয়াকার উজ্জামান, ঠিক আছে। তারপরে দেখেন এখন যে ব্রিক্সে আপাতত কোনো নতুন সদস্য নয়, যুক্ত হবে অংশীদার রাষ্ট্র। এইটা নিয়ে হচ্ছে আমাদের অনেকগুলো ভিডিও হচ্ছে ব্রিক্স নিয়ে, এটা আজকের পত্রিকার সবচেয়ে ইম্পর্টেন্ট নিউজ, সো এটা মনোযোগ দিয়ে দেখেন। জিসটা বলার পাশাপাশি আমি আরও কিছু এক্সট্রা ডেটা দিচ্ছি, এটা নিয়ে হচ্ছে আমি ভিডিও বানিয়েছি আপনার ইয়াতে, এই যে ফর্টি ফাইভে, অর্থাৎ গত বছর নভেম্বরে ভিডিওগুলো দেখে নেবেন, বেশি ক্লিয়ার হয়ে যাবে। এখন সময় আবার এটা নিয়ে আলোচনা হচ্ছে কেন, এটা নিয়ে কথা বলবো আজকে আমরা। ব্রিক্সে হচ্ছে আগে ছিল পাঁচজন, বর্তমানে পাঁচজন, বাড়ানোর পরে বর্তমানে আছে দশজন, ঠিক আছে। এখন দেখেন এই পাঁচজন বললেও এখানে সবচেয়ে বেশি পাওয়ার কাটায় চীন, কারণ রাশিয়া ব্যস্ত ইউক্রেনকে নিয়ে, চীন ছাড়া কেউ নাই, ইন্ডিয়া তো চীনের সাথে এখনো ফাইট করতে পারবে না। এখন যখন এই পাঁচজন অ্যাড হয়েছে তখন চীনের পাওয়ার বাড়তেছে।
এখন আরও দশজন অ্যাড হতে যাচ্ছে, তারা মূলত চীনের সাথে যুক্ত। তাহলে যতই একটা এক্সপানশন হচ্ছে, চীনের পাওয়ার বাড়তেছে। এইখানে সমস্যা হচ্ছে ইন্ডিয়ার। ইন্ডিয়া কখনোই চায় না তারা চীনের পাওয়ার বাড়ুক। এবং এই যে এই যে জি টোয়েন্টি যে সামিট হলো গত বছর, সেখানে ইন্ডিয়া সরাসরি বলছে যে ওরা হচ্ছে আপনার গ্লোবাল সাউথের লিডার হইতে চায়, ঠিক আছে? গ্লোবাল সাউথের লিডার হইতে চায় মানে তো বুঝেন ব্যাপারটা, মানে ওরা চাচ্ছে এখন লিডারশিপে আসতে। এই জন্য ভারত কি করছে, ওরা বলছে যে নতুন সদস্য নেওয়া যাবে না, অংশীদারি রাষ্ট্র নেওয়া লাগবে। এটার জন্য হচ্ছে একটা পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের একটা মিটিং হচ্ছে। সেই পররাষ্ট্র পর্যায়ের বৈঠকে এমন নীতিগত সিদ্ধান্ত হয়েছে, কূটনৈতিক সূত্রে জানা গেছে, ঠিক আছে? ওইখানে আবার বাংলাদেশকে ইনভাইটেশন দিয়েছে চীন, কারণ বাংলা চীনও চাচ্ছে বাংলাদেশ ঢুকুক, কিন্তু এখানে ঝামেলাটা করতেছে ইন্ডিয়া। ইন্ডিয়া চাচ্ছে না বাংলাদেশ ঢুকুক বা কেউই ঢুকুক, ঠিক আছে? এখন দেখেন এখানে মেন ইস্যুটা হচ্ছে কি কি যে ইন্ডিয়া বলতেছে পাঁচ বছর পর্যন্ত কোনো সদস্য নেওয়া যাবে না। আর ব্রিক্সে যেহেতু সবাই সম সমপর্যায়ে ডিসিশন নেয়, সবার ডিসিশন নেওয়ার পাওয়ার সেম, তাহলে একজন ভেটো দিলে এটা অফ। আর এই ইন্ডিয়াকে সাপোর্ট দিচ্ছে আবার সাউথ আফ্রিকা। ওকে, এটা হচ্ছে স্টোরি। আর আমাদের পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে হজে যাওয়ার কারণে উনি এটা মিস করতেছে। সেখানে যাচ্ছে হচ্ছে সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনি, উনি যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলেন উনি যাচ্ছেন আর কি। খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। রাস্তা তৈরি করেন এক বর্ষে টেকে না হাইকোর্ট। ওকে, তারপর দেখেন এই পেজে তেমন কিছু নাই। আসেন দেখি আমরা কি নৈতিক নৈতিকতাহীন অর্থনীতির দিকে আগাচ্ছি কিনা। এইটাতে খুব একটা এক্সট্রা কিছু নাই। আমার মনে হয় যে প্রথম আলো এই পেজটা খুব ভালো করে সাজাতে চাই তো, কিন্তু সব আর্টিকেল প্রতিদিন ভালো হবে না, এটা স্বাভাবিক। তাও যারা যে এই কাজটা করতেছে এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার, কারণ অনেক সুন্দর সুন্দর ডাটা নিয়ে আসে। এখানে যে জিনিসটা বলার ট্রাই করছে সেটা আমি জিস্ট আকারে আপনাদেরকে বলি। কখন বুঝবেন একটা অর্থনীতি ভালো অবস্থায় নাই? যখন দেখবেন মূল্যস্ফীতি হচ্ছে, বৈদেশিক রিজার্ভ কমে যাচ্ছে, রাজস্ব সংগ্রহ স্বল্পতা, রপ্তানি রেমিটেন্সের প্রবাহ স্থবিরতা, পুঁজি পাচার হচ্ছে, ব্যাংকিং খাতে বিশৃঙ্খলা, দুর্নীতি এবং সরকারি ব্যয় অনিয়ম অপচয়, জবাবদিহি জবাবদিহিহীনতা সংস্কৃতি এবং বৈদেশিক অভ্যন্তরীণ খাতে ঋণের সুদ পরিশোধের ক্রমবর্ধমান দায়। এই সমস্যা যখন কোনো একটা অর্থনীতি থাকবে তখন মনে করবেন সেখানে ঝামেলা আছে। এখন দেখেন বাংলাদেশ সরকার এই ঝামেলা মেটানোর জন্য একটা সংকোচনমূলক বাজেট নেওয়ার ট্রাই করছে, কিন্তু এটা সম্ভবও হয় না অত বেশি। কেন? কারণ আপনি সামাজিক সুরক্ষা কমাইতে পারবেন না, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বরাদ্দ কমাইতে পারবেন না। তাহলে এইসব উন্নয়ন ব্যয় কমানো কঠিন। ধরেন হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা যেগুলোতে হচ্ছে আপনি ওগুলোতে বাজেট কমাইতে পারবেন না, তো ওগুলো তো একটা প্রসেসের মধ্যে আছে, এটা যতদিন চলবে ততদিন শেষই করা লাগবে। এখন এখন দেখেন, এখন মেন ইস্যুটা হচ্ছে এই সমস্যাটা কি এখন হচ্ছে কিনা, হ্যাঁ, নাকি আগেও ছিল? মূলত এটা হচ্ছে আগেও ছিল, কিন্তু এখন প্রকট আকারে দেখা দিচ্ছে। তাহলে আগে কেন বুঝে যায় না সমস্যাগুলো? কারণ হচ্ছে আগে সূচকগুলো ভালো ছিল, রেমিটেন্স বেশি ছিল, রপ্তানি বেশি ছিল, প্রবৃদ্ধিও জোরালো ছিল, তাই এসব অনিয়ম অব্যবস্থাপনা ঢাকা পড়ে ছিল। দেখেন ঢাকা পড়ে থাকা মানে কিন্তু নাই এমন না, এটা আছে, দেখা যাচ্ছে না আর কি, ঠিক আছে? আপনার ক্ষত বিক্ষত দেওয়া হচ্ছে, দামি জামা দিয়ে ঢেকে রাখার মতো অবস্থা। যাই হোক, এটাই হচ্ছে মূলত হচ্ছে এটা এটা বোঝানোর ট্রাই করছে, আর তেমন কিছু নাই।
এরপরে দেখেন ছয় নম্বর পেজ, নদের সীমানায় বসানো সেই হাটে অভিযান, খুবই ইম্পর্টেন্ট। এই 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 পারমিশন ছাড়া কাজ করা যাবে যাবে না আর কি, ঠিক আছে। দেড় হাজার কিলোমিটারের বেশি গ্রামীণ সড়কের ক্ষতি এলজিইডি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। দেখেন তারা বলছে এক হাজার ছয়শো তেইশ কিলোমিটার সড়কের ক্ষতি হয়েছে। রিমালের কিছু ক্ষয়ক্ষতি মনে রাখতে পারেন চাইলে, অত বেশি আসবে না মনে হচ্ছে আমার রিমাল নিয়ে। যাই হোক, এরপর সাত নম্বর পেজে দেখি আমরা, খুবই ইম্পর্টেন্ট হচ্ছে এটা, কাজ করতে গিয়ে ছোট্ট দেহ ক্ষতবিক্ষত। আজকে হচ্ছে শিশুশ্রম প্রতিরোধ দিবস। এখন দেখেন শিশুশ্রম প্রতিরোধ দিবস দিয়ে হচ্ছে জাতীয় শিশুশ্রম নিরসন আইন হচ্ছে দুই হাজার দশ, এটা নোট ডাউন অবশ্যই করা লাগবে, ঠিক আছে, দুই হাজার দশ। এখন দেখেন যে এখানে কিছু ডেটা আমরা মুখস্থ করবো, সেটা মোট শিশুর এইট পয়েন্ট নাইন পার্সেন্ট বা প্রায় নাইন পার্সেন্ট শিশু হচ্ছে শ্রমে জড়িত এবং এর পরিমাণটা হচ্ছে পঁয়ত্রিশ লাখ ছত্রিশ হাজার নশো সাতাইশ, পঁয়ত্রিশ ছত্রিশ নশো সাতাইশ, পঁয়ত্রিশ ছত্রিশ নশো সাত মুখস্থ করে ফেলেন এখনই, পঁয়ত্রিশ ছত্রিশ নশো সাতাইশ। নারী এবং শিশু নিয়ে কিছু না কিছু পরীক্ষায় থাকেই, ইউজ করে দিবেন আর কি, ঠিক আছে। দেখেন শ্রমে নিয়োজিত শিশুদের থার্টি ওয়ান পার্সেন্ট শতাংশ হচ্ছে কাজ করতে গিয়ে আহত হয়, সবচেয়ে বেশি সিক্সটি সেভেন পার্সেন্ট আহত হয় কাটাছেঁড়া এবং আঘাতে। এরপর দেখেন প্রতিবাদ উচ্ছেদ ঠেকালো শিক্ষার্থীরা, আতঙ্কে বাসীরা। আমি হচ্ছে এটা নিয়ে গতকাল ক্লাস কথা বলতে পারিনি, কারণ এটা নিয়ে আমার খুব ডেটা ছিল না, পরে কিছু জানার ট্রাই করছি কিছু সিনিয়র থেকে বা বড় জুনিয়র থেকে। তাহলে দেখেন বেসিক্যালি হচ্ছে এখানে হচ্ছে যে জমিটা উচ্ছেদ করার ট্রাই করতেছে সিটি কর্পোরেশনের জমি, এখন ওইখানে হচ্ছে কিছু গরিব মানুষ মেথরপট্টির ওরা হচ্ছে এখানে থাকে, উচ্ছেদ করে হচ্ছে আধুনিক কাঁচা বাজার। এই আধুনিক ওয়ার্ডটাকে না নষ্ট করে ফেলতেছে বিভিন্ন সেক্টরের মানুষগুলা। আরে ভাই সব কিছুতে আধুনিক ঢুকাইতে হবে কেন? বাজার কি আধুনিক, কাঁচা বাজারের আধুনিকতার কি আছে? আধুনিক মোবাইল হবে, প্রযুক্তি হবে, কাঁচা বাজার হবে স্বাস্থ্যসম্মত, নিরাপদ, হ্যাঁ, বা বহুমুখী, যেখানে সব ধরনের বাজার পাওয়া যাবে। আধুনিক মানে কি? আর দেখা যাবে একটা লিফট লাগাই দিছে, ওই চিটাগং একটা লিফট লাগাইছে ওভারব্রিজে, লিফটও বন্ধ থাকে নাকি নষ্ট থাকে, সবসময় আটকানো থাকে, ওভারব্রিজটা ইউজ করা যায় না। তাহলে এটা কোনো বানায় কোনো লাভ হইলো? তাহলে এই ধরনের উল্টাপাল্টা কাজ করা যাবে না, ঠিক আছে? মানুষের টাকা দিয়ে কাজ করলে সুন্দর করে কাজ করা লাগবে। যাক, সেটা ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে দেখেন এই মানুষগুলোকে, এতগুলো মানুষকে, এখানে স্টুডেন্ট আছে, বাচ্চা আছে, নারী আছে, শিশু আছে, ওদেরকে আপনি ধুম করে বের করে দিবেন, কোথায় যাবে ওরা, কি করবে? তাহলে ওদেরকে আগে পুনর্বাসন করা লাগবে, তারপর আপনি বের করেন। যাই হোক, দেখেন অপচয়ের অর্থনীতি যত খুশি আয়ের রাস্তা, এটা হচ্ছে <laughs> মহিউদ্দিন আহমেদ সঙ্গত কারণে এটা আমি আজকে মানে এটা পরীক্ষা আসবে না ইউনো, এবং হচ্ছে এটা বিশ্লেষণ করতে চাচ্ছি না আর কি, আপনারা পড়ে নিন, পিডিএফ তো আছেই বা ওদের ওয়েবসাইটে আছে। দেখেন যত খুশি খুশি আয়ের রাস্তা মানে হচ্ছে আপনি ইচ্ছা মতো হচ্ছে দেখেন বাজেট তো হচ্ছে মন্ত্রী দিচ্ছে, যা এখানে ইচ্ছে সেখানে ভ্যাট বসালে কিন্তু কিছু করার নাই, মানে এখানে এটাই মিন করার ট্রাই করতেছে আর কি, ঠিক আছে। এটা মহিউদ্দিন আহমেদের মতে আর কি, ঠিক আছে, আমার মতে না কিন্তু আবার। দেখেন বাজেট হচ্ছে সংসদ সদস্যরা তৈরি করে না, বাজেট রাজনীতিবিদরা তৈরি করে না, তৈরি করে নির্দিষ্ট কিছু কর্মকর্তা আছে, ঠিক আছে, তারা হচ্ছে এটাকে কি করে তৈরি করে।
এখন দেখেন তারা মন্ত্রণালয়ের চাহিদা অর্থ মন্ত্রণালয় জানিয়ে দেয়, এভাবেই বাজেট তৈরি করা হয়, ঠিক আছে। এখন দেখেন, এখন মেইন ইস্যু যেটা এখানে যা বোঝানোর ট্রাই করছে যে এনবিআর এর হচ্ছে এখানে মেইন কাজ হচ্ছে এনবিআর এর, যে এনবিআর হচ্ছে কি করে যে আপনার ইনকাম করে আর কি। তাহলে এই যে ভ্যাট কোথায় হবে দেখেন, একটু পড়ি এই প্যারাটা, আপনাদের সুবিধা হবে। কর রেয়াত হোক, নতুন করে করার হোক, সবই সবই এনবিআর এর মাধ্যমে, কোথায় কর বসবে বসবে না। একটা কথা বাজারে প্রচলিত আছে, এনবিআর যার উপর সদয় সেখানে কর কমায়, যার উপর নির্দয় সেখানে কর বাড়ায়। এনবিআরকে নানাভাবে তোয়াজ করা বা খুশি করার প্রবণতা চলে আসে। এনবিআর এর উপর কখনো সওয়াব হবে সওয়ার হবে সেটা বলা মুশকিল। সেখানে অনেক লবিং হয়, সে কারণে কোনো কোনো ক্ষেত্রে ঠিক যুক্তি দিয়ে বোঝানো যায় না সেখানে কর কম কেন হলো বা কম বাড়ানো কেন হলো আর কি, ঠিক আছে। যেমন ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের কথা বলছি, কিন্তু কম্পিউটার, ল্যাপটপ আমদানি শুল্ক পুরোপুরি বাদ দিচ্ছে না, ইন্টারনেটের ব্যবহার বাড়তি কর দিচ্ছে। তাহলে দেখেন শিক্ষা যত উপকরণ আছে সেখানেও কি শুল্ক থাকা উচিত নয়, কিন্তু এখানে দিচ্ছে। এরপর দেখেন যে এখন মেন ইস্যু হচ্ছে এটা যে আপনি যখন একটা কলম কিনবেন, একটা একটা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার যখন একটা কলম কিনবে তখন হচ্ছে দেখা যাবে সেম পরিমাণ টাকা দেওয়া লাগবে। তাহলে এটা একটা ইনজাস্টিস, কারণ হচ্ছে যে ভ্যাট দেওয়া লাগবে, একজন বিলিয়নারকে সেই একই পরিমাণ ভ্যাট দিতে হচ্ছে। যেসব পণ্য শুধু গরিব মানুষরা বেশি ব্যবহার করে, যেটা বড় একটা কিনে না, তাহলে সেগুলোতে আবার ভ্যাট কমানো উচিত না তাইলে? কারণ এগুলো খুবই গরিব মানুষ, এটা না করলে জাস্টিস হচ্ছে না, এটা হচ্ছে উনি নিয়ে আসছে। যাই হোক, পূর্ব ইউরোপকে নিজেদের নিরাপত্তা নিজের কাঁধে নিতে হবে, এইটাও আমার খুব একটা ভালো লাগে না আজকে। আজকে ইন্টারন্যাশনাল পার্টটা বা সম্পাদকীয় পার্টটা ভালো লাগে নাই। ইউরোপের রাজনীতি এখানে যা বলার ট্রাই করছে আমি একটু বলি। ন্যাটোর চুক্তির পাঁচ নম্বর অনুচ্ছেদ অনুসারে ন্যাটোর যে কোনো সদস্যের উপর হামলাকে সকল সদস্যের উপর হামলা বিবেচনা করবে এবং পারস্পরিক প্রতিরক্ষা প্রতিশ্রুতির ব্যাপারে এবং কি সবাই একসাথে স্টেপ নেওয়া লাগবে। কিন্তু দেখা যাচ্ছে ইউক্রেনের ইউক্রেনকে হচ্ছে পোল্যান্ড বেশি মাত্রায় ট্যাঙ্ক দিছে, ইউকে কম দিছে বা ফ্রান্স কম দিছে। কেন কম দিছে দেখেন, কারণ এই ইউক্রেনের পাশে হচ্ছে পোল্যান্ড। ইউক্রেন যদি রাশিয়া দখল করে ফেলে পুরোপুরি, পোল্যান্ড ঝামেলায় পড়বে, ইউকে ঝামেলায় পড়বে না সরাসরি। ইউকের বর্ডার অনেক দূরে, ঠিক আছে, রাশিয়া থেকে। তাহলে মূলত এখানে আপনার যে এই যে যে কালেকটিভ সিকিউরিটি এখানে কাজ করতেছে না, এখানে নিজের সিকিউরিটি বেশি কাজ করতেছে। এবং শুধু এটার জন্য পোল্যান্ডকে ওদের হচ্ছে প্রায় দুইশো ষাট কোটি ডলার বরাদ্দ দেওয়া লাগছে শুধুমাত্র ওদের সেফটি এনশিওর করার জন্য। কিন্তু এই খরচটা কিন্তু কার হচ্ছে না, ইউকের হচ্ছে না। তাহলে এখানে এটা বলার ট্রাই করছে যে এখন যে দেশগুলো আছে তারা নিজেরাই নিজেদের প্রতিরক্ষার জন্য স্টেপ নিবে, শুধু ন্যাটোর উপরে বেস করলে হবে না। যাই হোক, এই পেজে তেমন কিছু নাই। দেশের শেয়ার বাজার তিন সমস্যার মধ্যে ঝুঁকছে, একটা হচ্ছে ভালো কোম্পানি নাই, স্বচ্ছতা নাই, জবাবদিহিতা নাই, এই তিনটা সমস্যা সবখানেই। এরপরে দেখেন যে সাড়ে তিন বছরের মধ্যে সর্বনিম্ন ডিএসই সূচক। এরপরে হচ্ছে নেপাল থেকে আসবে বিদ্যুৎ ইউনিট হচ্ছে আট টাকা সতেরো পয়সা, এটা মনে হয় আজকে চুক্তি হয়ে গেছে চল্লিশ মেগাওয়াট আনার জন্য, আমি ঠিক একটু আগে দেখলাম আর কি। যাক, যুদ্ধবিরতিতে হামাস রাজি এবং ইসরায়েল দোটানায়। যদি ইসরায়েল এটা মেনে নেয় তাহলে এটা হচ্ছে ফর্টি ফাইভে রিটার্ন আসবে, ফর্টি সিক্সে কনফার্ম। সেক্ষেত্রে যদি ইসরায়েল মেনে নেয় তাহলে এটাকে ডেডিকেটেড ভিডিও বানাবো আমরা, এই এই যুদ্ধবিরতিকে three layer video, three layer layer যুদ্ধবিরতি প্রস্তাব, এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও বানাবো। আগে অ্যাকচুয়ালি এটা সাকসেসফুল হয় কিনা দেখি। প্রথম বিদেশ সফরে আসলেন ইতালির প্রধানমন্ত্রী মোদি, আমি ভাবছিলাম মেলোনিকে দেখার জন্য, কিন্তু পরে দেখি এখানে জি সামিট, জি জি সেভেনের সামিট চলতেছে, সম্মেলন চলতেছে। আর মোদি চিট বাংলাদেশে আসতে পারে এই মাসের শেষে, আজকে পত্রিকায়, আজকেই জানা গেল, কালকে পত্রিকায় আসবে আর কি এটা। মোদি অহংকারী বার্তা আরএসএস প্রধান, এগুলো ফালতু কথাবার্তা, আর তেমন কিছু নাই। দেখেন কি খাবেন, কতটুকু খাবেন বুঝে শুনে খাবেন, ঠিক আছে? সবখানে ভেজাল। বিজ্ঞাপনে তেমন কিছু নাই, বিনোদনে তেমন কিছু নাই। সোনাক্ষী বিয়ে করে ফেলতেছে, মন খারাপ করিয়েন না আপনারা। দেখেন ভুল কি শুধু আম্পায়ার, আমাদের ইয়া মুশফিক, মুশফিক না, না মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহ সিক্সটা মারতে পারলো না, খুব খারাপ লাগছে। পাকিস্তানের আশা এখনও বেঁচে আছে, ক্যারিবিয়ানদের সামনে কোনটা সে কিউইরা। মালয়েশিয়া যেতে না পেরে তিন হাজার অভিযোগ, অভিযোগ কারই বেশি, অভিযোগ তিন হাজারটা হয়েছে এখন পর্যন্ত। এখন এগুলো নিয়ে হচ্ছে ওদের টাইম বাড়াইছে, তদন্ত কমিটি টাইম বাড়াইছে, ঈদের পরে নাকি এটা প্রকাশ করবে, দেখা যাক কী করে আর কি। যাক, এই হচ্ছে আজকের প্রথম আলো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।